এই যে আপেল বাগান দিয়ে যাচ্ছি আর আপেল খাচ্ছি। তবে এই হচ্ছে আসল জীবন, অনেক উপভোগ করছি। এরকম আপেল বাগানে গিয়ে আপেল খাওয়ার ভাগ্য খুব কম লোকেরই হয়েছে, বিশেষ করে আমাদের বাংলাদেশের। তার মাঝে আল্লাহ আমাদেরকেও ইয়া করে দিচ্ছেন, এই জন্য আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া। আর ওই বাগানের মালিক এক বৃদ্ধ মহিলা, ওনাকে বললাম আমরা বাংলাদেশ থেকে আসছি, আমাদের দেশে আপেল হয় না, একটা ভিডিও নিতে আর আপেল খাবো। এই জন্য ওনাকে আমরা বলছি যে টাকা দিব, উনি টাকা নেয় নাই, আমাদেরকে আশীর্বাদ করে দিয়েছে, বলছে যতক্ষণ ইচ্ছা আপেল খেতে এবং ভিডিও নিতে। এই হচ্ছে ওনার বিশাল বড় আপেল বাগান। আমরা প্রায় এটা তো একটা বিশাল বড় বাগান, এক ঘন্টা যাবৎ হাঁটছি, দুই সাইডে যে এরকম আপেল বাগান, এই সবগুলা হচ্ছে আপেল বাগান। আর দেখা দাও, এগুলা সবই হচ্ছে আপেল বাগান। মালিক কাজা কে জানি না, তবে এক বৃদ্ধ মহিলা ওনার বাগান থেকে আমাদেরকে আপেল খাওয়ার জন্য এবং ভিডিও করার জন্য অনুমোদন দিয়েছিল, সেখান থেকে আমরা আপেল খেয়েছি এবং নিয়ে আসছি।